আমি যেহেতু বাংলাদেশ মহিলা কেন্দ্রীয় মহিলা পার্টির আহ্বায়ক, এজন্য আমি আসলে আজকে সব থেকে বেশি ধন্যবাদ জানাই আমার বাংলাদেশ মহিলা পার্টির এক অংশকে, যারা এখানে উপস্থিত হয়েছে, আমার মা ও বোনেরা, আমার বোনেরা, আমার সহকর্মী, আমার সাথীরা অনেক কষ্ট করে এসেছেন এবং অধীর আগ্রহ নিয়ে এবং ধৈর্যের সাথে এখানে বসে আছেন। আমার খুবই ভালো লাগতেছে আমি এখানে বসে এই কয়দিন যদিও আমরা সামনে চেয়ারে বসছিলাম, আজকে অনেকদিন পরে স্টেজে উঠার আমাদের আজকে হয়েছে, মানে আমরা আজকে উঠছি আর কি। তো আমি পিছনটা দেখতেছি, আমার খুব ভালো লাগতেছে যে আমার মহিলা পার্টি কত অগ্রসর, আলহামদুলিল্লাহ। আমরা ইনশাল্লাহ এইভাবে আমার পার্থ ভাইকে মায়ের দোয়ায়, বোনের ভালোবাসায় এবং পার্থ ভাইয়ের সংগ্রামী সমস্ত সংগ্রামী সদস্যদের সহযোগিতায় পার্থ ভাইকে ইনশাল্লাহ আমরা কি করব, আমরা এবার সংসদে পৌঁছাইয়ে দেবো ইনশাল্লাহ। আমরা আসলে যে স্বপ্ন নিয়ে দেশটা স্বাধীন করেছিলাম সেই উনিশশো একাত্তর সালে সফল হয়নি, আমাদের চাওয়া পূরণ হয়নি, স্বপ্ন পূরণ হয়নি, যার রেশ ধরে আমাদের চব্বিশ আবার রক্ত দিতে হয়েছে। রক্ত দিয়েছে কারা? আমাদের সন্তানেরা, আমাদের ভাইয়েরা, আমাদের শ্রমিক ভাই, আমাদের ছাত্র ভাই, আমাদের সন্তানেরা। আমরা আসলে মারা যারা, আমরা বোনরা যারা, আমরা বারবার আসলে চাই না রাজপথে আমাদের সন্তানরা এভাবে মরুক, আমাদের স্বামীরা মরুক, আমাদের ভাইরা মরুক, আমরা চাই না। এজন্য আমরা এমন একটা দেশ গড়ার স্বপ্ন দেখি যেখানে মায়েরা সুন্দর করে সন্তান মানুষ করার স্বপ্ন দেখবে, বাস্তবায়ন হবে, ছাত্ররা পড়াশোনা করবে, কৃষকরা কৃষির ন্যায্য মূল্য পাবে, শ্রমিকরা নিজেদের শ্রমের দাম পাবে। আমরা আসলে এরকম একটা দেশ চাই। আর এরকম স্বপ্নের দেশ পূরণ করতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের সংসদে যেসব মানুষ যাবে তারা যেন ভালো মনের মানুষ হয়, তাদের প্রতিজ্ঞা থাকবে, দায়িত্বশীলতা নিয়ে দেশ পরিচালনা করবে, শক্তি থাকবে সততা, সাহস থাকবে জনগণ, উদ্দেশ্য সবাই বাংলাদেশের মানুষকে সেবা করা। আমি মনে করি দুই হাজার আট সাল থেকে আজ পর্যন্ত এই প্রত্যেকটা পরীক্ষায় এই দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমার পার্থ ভাই ভাইস আন্দালিব রহমান পার্থ ভাই সবসময় কি একটা অগ্রণী ভূমিকা রেখেছে। তো আমরা এরকম মানুষকে সংসদে দেখতে চাই। আমরা চারটা থানা না শুধু, আমরা শুধু সতেরো আসন না, আমরা পুরো বাংলাদেশ থেকে এরকম ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের মতো মানুষ খুঁজে বের করতে চাই এবং বাংলাদেশ জাতীয় পার্টিকে গর্বে গর্বিত করতে চাই। সম্মানিত উপস্থিতি, অনেকক্ষণ বসে আছেন, আমরা বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা ইনশাল্লাহ সবাই মিলে একসাথে আমাদের দলের জন্য কাজ করব। দিন শেষে মতনৈক্য থাকবে, মতবিরোধ থাকবে, বা দিন শেষে পার্থ ভাইয়ের জন্য আমরা এক হয়ে একসাথে রাজনীতি করে যাব, আমরা দলের কাজ করব। কি করবো না? করবো তো? শেষে আমি স্লোগান দিয়ে শেষ করবো, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। এই আমাদের কি কোনো মার্কা আছে? কোন মার্কা? পার্থ ভাইয়ের গরুর গাড়ি। ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।